আজকে আপনাদের সাথে আলোচনা করব নিম গাছ নিয়ে। তো চলুন শুরু করা যাক।
একটি পূর্ণবয়স্ক নিমগাছ একসাথে দশটি এসি চালানোর সমান কাজ করে। আর নিম গাছের ছায়াতলে তাপমাত্রা বাইরের পরিবেশের চেয়ে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকতে পারে। নিম গাছ আসলে একটি ব্লেসিং। এটি পরিবেশগতভাবে যেমন উপকারী, তেমনি এটি অনেক বেশি মাত্রার দূষণও সহ্য করতে পারে। নিম গাছের পাতা প্রচুর পরিমাণে সীসা শোষণ করে। ধূলিকণা, কার্বন ডাইঅক্সাইড, সালফার অক্সাইড এবং নাইট্রোজেনের মতো দূষক শোষণ করার ক্ষমতাও নিম গাছের রয়েছে। পরিবেশ শীতল আর বিশুদ্ধ করতেই নিম গাছের তুলনা হয় না আসলে। আপনার বাড়ির চারদিকে ঘিরে যদি নিম গাছ লাগাতে পারেন, তাহলে সেটা একটি সবুজ বেল্টের মতো কাজ করবে, যার কারণে আপনার বাসার ভেতরে একটি মাইক্রোক্লাইমেট তৈরি হবে। তাহলে হবে কি, আপনার বাড়ির তাপমাত্রা আশপাশের চেয়ে কয়েক ডিগ্রি কমে যাবে। বাড়ির আশেপাশে নিম গাছ লাগিয়ে মাইক্রোক্লাইমেট তৈরি করে প্রাকৃতিক এসির ফিল নেওয়ার সময় এখনই।